শালা জীবনে একটা প্রেম করলাম, এই গার্লফ্রেন্ডের যে পেরা, এটার মতো পেরা আর নাই। প্রায় 1 ঘন্টা ধরে বয়ে রাখছি, এখন আসার কোনো খবরই নেই। আজকে আয়ু খবর আছে।
হ্যাঁ
আয় হাই বলার দরকার নাই, রাগ করবো না। পুরা 2 ঘন্টা ধরে বয়ে রাখছো তুমি আমারে। তোমার মতো গার্লফ্রেন্ড থাকলে প্রতিটা ছেলের জীবনটা তেনা তেনা হয়ে যাবো।
তুমি তো কইতে আছো বারবার করে আব্বা যে বাড়ি আবার বাড়িতে না, দুইবার ঘুরে গেলাম, আবার আইলাম, আমি সুযোগ পাইছি।
তুমি যদি আমার একটু ভালোবাসতো, তোমার বাপকে যদি পুলিশ হয়ে দাঁড়ায় থাকতো, আমার একটু হলে সময় দিতে, বুঝছো? তুমি তোমার কিরম ভালোবাসো আমি ঠিক ভালো হয়ে জানি।
সময় ভালো না বসে আইলাম না, আব্বা বারে বারে না খুশি হয়ে দেখতাছি, আব্বা বসে রয়েছে রাস্তা দিয়ে
আচ্ছা থাক, খাওয়া দাওয়া করছো? আর মোবাইল কি দেওয়া সারাদিন
চলে যেতে ভালোই দেখি, তোমারও দেখি বারে বারে, তোমারও দেখি বারে।
আমারে?
হ্যাঁ হ্যাঁ,
শিওর তাই তো, তুমি আমার এতটা ভালোবাসো
ভালো না বসলে আইতামই না। তুমি তো আমার রাগ করে বসে থাকো সাহেব, তোমার তো কাম নাই কাজ নাই, আমার কাম আছে
বুঝছি। হয়েছে, আর কোন লাগবো না। ঘুরবার যাবা?
না।
জিনে মন্দির না যাবা তুমি?
আব্বা বাড়ি না, না আব্বা বাড়ি।
যাবা না? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু গল্প করি। আমার একটা বন্ধু আসবো, বুঝছো?
হ্যাঁ
বন্ধু লোক পরিচয় করাই দিই তোমার, মেলা দিন ধরে বন্ধু লোক দেখা হয় না।
বন্ধু কেমন আছো?
কিরে বন্ধু, আলহামদুলিল্লাহ, তোর লোক মেলা দিন পরে দেখা হইলো। আহারা একটু ভুকে আই.
বন্ধু এটা কেরা?
বন্ধু আর কইস না, এটা তোর ভাবি।
ও ভাই ভালো আছুন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ
হ্যাঁ আমি ভালো আছি।
তুমি আর কই না, বুঝছো? এই বন্ধু আমরা দুজনে মিলে এই ছোটকাল থেকে বড় হয়েছে। এই বন্ধু বিদেশ গেছিল, আজকে 10 বছর পরে বিদেশ থেকে আইছে, বুঝছো?
সে হ্যাম ফাম দেখা যায় ভালো।
হ্যাঁ মানে একের বলা এখন বাইর নিয়ে যাবো, তোমার পরিচয় করে দিলাম, এলাকার নতুন আইছে।
বসা ঘরে নিয়ে যাও। তুমি আমার সাথে দিবে হাসতাম করো, তোমার বন্ধুর সাথে হাসতাম করো, তাই না?
করবই তো, আমার বন্ধু, আমি করবো না?
হ্যাঁ তো বাইক নিয়ে যাও, নাস্তা পানি করো।
এটা তো করবো। বন্ধু, তোর ভাবি তো সুন্দরী না?
হ্যাঁ আসলে সুন্দরী তোমার মানাইছে বালা।
চলবো। আচ্ছা বন্ধু, তাহলে থাক, আমি একটু বাসায় কাজ আছে, আমি যাবো তো। আর ওর বাপও তার তো বাসা দিয়ে কম বাইরে বার দে, তাহলে তুমি যাও। হ্যাঁ আমি যাই তাহলে।
হ্যাঁ আচ্ছা যাই, হ্যাঁ।
আচ্ছা থাও, আমি যাইলাম বন্ধু, থাক। হ্যাঁ।
একটা কথা বলি, রাগ করবেন না?
না না রাখুন কি কও,
আপনার নাম্বারটা কি দেওয়া যাবো?
অবশ্যই দেওয়া যাবো।
তাহলে বলেন।
আচ্ছা তুমি এই নাম্বার নাও, মানে আর দিন যাবো না।
017114।
হুম।
আচ্ছা ঠিক আছে দেন।
মেয়েটা তো সুন্দরী, বন্ধু গার্লফ্রেন্ড হলে কি হবো, আমার কাছে সেই লাগছে। যেভাবে হোক পটাউন লাগবো।
ছেলেটা এক নাম্বার, দেখতে ভালো, হ্যান্ডসাম, উঁচাই নাম্বার, তাকে একা দেখতে না ইচ্ছা হয়।
তো বুঝলাম না, বন্ধুর লগে দেখা হওয়ার পরে আমার গার্লফ্রেন্ডের মনটা চেঞ্জ হয়ে গেল গা। ইদানিং দেখা কম করতেছে, কি হলো? এতক্ষণ একটা রহস্য আছে, খুঁজে বের করতে হবে।
প্রথমে তুমি আমার বন্ধুর গার্লফ্রেন্ড ছিলে, এখন আমার হইছো। আসলে প্রেমটা হয় মন থেকে, চেহারা দেখে প্রেম হয় না কখনো।
আসলে কি জানো, তোমার প্রত্যেকটি কথা আমার ভালো লাগে, বুঝছো? ও কথা কয় আমার ভালো লাগে না, তোমার দেখার পরে খুবই ইচ্ছা হয় তোমার দেখতে, আবার আমার খুব ভালো লাগে, বুঝছো?
আমি হয়তো তোমাকে প্রথমবার দেখে ক্রাশ খেয়ে গেছিলাম।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আমরা দুজন যে প্রেম করতেছি, এই প্রেম যদি তোমার বন্ধু দেখে কোনো সমস্যা হবে না?
হুম। হ্যাঁ, কোনো সমস্যাই নাই, আমার বন্ধুরা তো আমি দেখবো।
এত বড় সাহস তুমি!
হ্যাঁ, তুমি সাহসে দেখছো কি?
তোমার বন্ধুর সাথে আমি ছোটবেলার সাথে ভালোবাসা, আমি তারা ভালোবাসি, এখন ও যে কি করবে আমি জানি না, বুঝছো?
হ্যাঁ, সেটা আমি দেখে নিব, কোনো সমস্যা নাই।
তুমি সামলাও আজকে।
কিরে বন্ধু, বিদেশ থেকে আইলি, এলাকাটা কিরম লাগতেছে?
হ্যাঁ, পুরো অস্থির।
অস্থির তো। তোর তো মেলাইন তোর ভাই, আমি ছবি উঠাই না, চল একটা সেলফি উঠাই।
তাহলে তোল,
বন্ধু মোবাইলটা তো বন্ধ হয়ে গেল, তোর মোবাইলটা দিয়ে দিয়ে একটা সেলফি উঠাই।
তাহলে বন্ধু তুই মোবাইল রাখ, আমি একটু প্রস্তাব করে আই.
আচ্ছা ঠিক আছে।
কে বন্ধু হয়েছে?
হ্যাঁ বন্ধু, ছবি উঠানো হয়েছে, তাহলে থাক। হ্যাঁ, পরে একদিন দেখা হবো, ভালো থাকিস, যা যা।
আচ্ছা আচ্ছা যা যান, দেখি দেখি একটু ফুল লাগাই দিই, একটু খারাপ খারাপ। সে দেখা যাচ্ছে। প্রেম তো বহুত হলো, এখন না বিদেশ যাওয়ার সময় হয়ে গেছে। চলো আমরা বিয়েটা করে ফেলি।
আচ্ছা, তুমি যখন বিদেশ যাবা গা, আমি রাজি।
হুম, ইনশাআল্লাহ। শুনে খুব খুশি হলাম। আমি যে তোমার লগে প্রেম করলাম, তুমি যে আমার বন্ধুরা এভাবে ঠকাইলা, আমাকে কি ঠকাবা?
কোনো দিন না, আমি তোমার বাবা চিন্তা ভাবনা করে পছন্দ করতে
বাহ বাহ, এই সিনটা আর বাকি ছিল। বন্ধু তুই আমার লোক পেমেন্টটা করলি।
বন্ধু দেখ, আমার পছন্দ হয়েছে।
বন্ধু আমার তো সন্দেহ সেই দিন হয়েছিল যেদিন আমি তোর মোবাইল নিয়ে ছবি উঠাইতে গেছিলাম। তোর কি মনে আছে তুই প্রস্তাব করে গেছিলি? আমি ওই দিন তোর লগে ওর ছবিটা দেখছিলাম। আরে এইদিকে তুমি শোনো, তুমি না এক বাচ্চার আসক্ত এই ছিল তোমার মনে। হ্যাঁ, দীর্ঘ 3 বছরের রিলেশন তুমি একদিনে ভেঙে দিলা। আজকে আমার পকেটে টাকা নাই, আমার দাম নাই, আমার বন্ধু বিদেশ থেকে আইছে, হাজার হাজার টাকা আছে, আমার বন্ধুর প্রেমে পড়ে গেল। হ্যাঁ
আচ্ছা, যা হয়েছে ভুল হয়েছে, মাফ করে দাও, মাফ করে দাও।
শোনো, তুমি এমন কিছু করো না যে আমি তোমার মাফ করে দেবো, আর যা করছো এটা কোনোদিন মাফের যোগ্য না, ঠিক আছে? তো আমি দোয়া করি তোমরা দুদিন ভালো থেকো।
এত কষ্ট কেন থাকে ভালো।